ঢোকো ঢোকো ঢোকো।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন গত পরশু দিন আমি গিয়েছিলাম আমার বিচ্ছু বাহিনীকে নিয়ে বালাসীঘাট। এর একটা বিশেষ কারণ হচ্ছে আমি ফেসবুকের পেমেন্ট পাইছিলাম, তো ভাবছিলাম ওদেরকে নিয়ে একটু মজা করি,
কারণ ওরাই আমার ভিডিওর মেইন বিষয়বস্তু।
তো যাই হোক, আমরা বালাসী গিয়ে পৌঁছালাম। পৌঁছে ওদেরকে হালকা কিছু নাস্তা করাই নিয়ে এখন নৌকা নিলাম একটা, যে আমরা ওপারে যাব। তো নৌকাতে যাওয়ার আগে ওয়েদারটা এত সুন্দর লাগতেছিল যে ভিডিও করার লোভ সামলাইতে পারতেছিলাম না। আসলে অসাধারণ একটা অনুভূতি এবং আকাশটা সব মিলে অসাধারণ ভালো লাগতেছিল, কিন্তু রোদের তীব্রতা একটু বেশি ছিল।
কিন্তু যখন নৌকা ছেড়ে দিল তখন আর রোদ লাগেনি।
ভাটি আমি কলকাতায় পাঠা।
নৌকায় উঠে আমার মুখ দিয়ে গান বেরিয়ে যায় এবং এই গানের তালে তালে আমার বিচ্ছু বাহিনীর সদস্য বিপ্লব নাচতে থাকে।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছেন তোরা রে?
নদীর মধ্যের আকাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আহ, কি প্রশান্তি! এমন প্রশান্তিমূলক সৌন্দর্য সবাই উপভোগ করতেছিল যে যার মতে। তারপর আমরা পৌঁছে গেলাম কাশফুলের সাথে আকাশের নীল সৌন্দর্য, কি অসাধারণ। আমার বিচ্ছু বাহিনী নেমেই ছুট দিল এক দৌড়। আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের কাশ্মীর, আমাদের বালাসীঘাট, সবার প্রিয় নদীর ওপার রসুলপুর। দেখলাম কয়েকটি ঘোড়া বাঁধা রয়েছে এবং একটি ঘোড়ার শাবক দুধ পান করতেছিল মায়ের। অনেক সুন্দর দৃশ্য যা দেখে মন জুড়িয়ে যায়। তারপর আমরা চলে গেলাম নদীর ওপারে বাঁধা কুড়ে ঘর। কে বাঁধিয়েছে এই কুড়ে ঘর জানি না।
তারপর আমার মুরব্বীরা চা তেষ্টা পাইছে, তারা চা পান করতেছিল, আমি এই ফাঁকে ভিডিও করে নিলাম। কি অসাধারণ একটা জায়গা, যে গিয়েছে সে বুঝবে। শুধু গেলেই হবে না, এর সৌন্দর্যকে উপভোগ করতে হবে। নদীর ওপারে পার করে দেয়া গরুগুলো আপন মনে ঘাস খাচ্ছিল, কি প্রশান্তি। আহ, এমন দৃশ্য যেন বাংলাদেশে অকল্পনীয়, দেখতে যেন ঠিক কাশ্মীর। আমি হারিয়ে গেছিলাম সেই ছেলেবেলায়। তারপর এবার ফেরার পালা, আমরা চলে আসলাম সেই ভাইরাল ভাবির হোটেলে। আমরা দুপুরের খানা খাবো। আমার বিচ্ছু বাহিনীকে নিয়ে প্রবেশ করলাম সেই ভাবির হোটেলে। গিয়ে খানা অর্ডার করে সবাই ফ্রেশ হয়ে যে যার মতো টেবিলে বসে গেল। একটু পর আমাদের সামনে খানা চলে আসলো। যাই হোক,
বিসমিল্লাহ বলে খানা শুরু করলাম। মাশাআল্লাহ, খানাটা অনেক ভালো ছিল, খাইতে খুব সুস্বাদু ছিল, ভালো লাগছে আমার। অত আমরা নেক্সট আবারও যাব। আমি আমার বিচ্ছু বাহিনীর থেকে রিভিউ নিচ্ছি আসলে খাবারের স্বাদ এবং মান কেমন ছিল। ওরা বললো অনেক ভালো। তারপর খাওয়া শেষে বাইরে কিছু খেলনা আছে বাচ্চাদের জন্য, ওরা সেখানে উঠতেছিল, দেখতে আমার খুব ভালো লাগতেছিল। আসলে ওরা এই জিনিসগুলো পায় না, তো হঠাৎ করে আসছে, খুব ভালো এনজয় করতেছে, গ্রামের মানুষ বলে কথা। আমার ক্যামেরাম্যান এবং আমার কোঅর্ডিনেটর দুইজনে আবার দোলনা খেলতেছিল। এবার আমরা চলে যাব ফেরার পথ। যে গিয়ে আমরা সর্বপ্রথম উঠলাম গাইবান্ধা পৌর পার্ক। পার্কে কিছুক্ষণ ওদেরকে নিয়ে সময় কাটানোর পরে বেশ মোটামুটি আমরা মানসিকভাবে একটু শান্তি ফিল করতেছিলাম। ঠান্ডা সুশীতল বাতাসে হৃদয় জড়িয়ে যায় এমন পরিবেশে গাছের ছায়ায় আমার বিচ্ছু বাহিনীরা খেলতেছিল।
আর আমি ওদের এই খেলার মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতেছিলাম যাতে ওরা ভবিষ্যতে দেখতে পারে।
তারপর আমরা ফিরে আসলাম আমাদের সেই সাদুল্লাপুরের মৌচাক দই ঘর, সেখানে গেলাম দই খাবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সুন্দর সময় আমরা কাটাইছি, কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।